আসসালামু আলাইকুম। আজ আমি একটি জর্জেট কাপড়ের থ্রি পিস কাটিং করে দেখাবো। তো কাঁধের মাপ আমি 6 ইঞ্চি নিলাম। তো এখন এখানে আমি সাইডের ছিঁড়া অংশ পর্যন্ত হিপের জায়গাটা এখানে আমি 21 ইঞ্চি ধরছি। তো আমরা এখানে কোমরের মাপ আমার মোট 40 ইঞ্চি। তো এখানে আমার 4 ভাগে 10 ইঞ্চি হয়, 11 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি ধরছি। এখন আরমহলের মাপ হলো আমার 8 ইঞ্চি। তো এখানে আমি কোমরের তুলনায় এখানে 1 ইঞ্চি বেশি ধরবো, 12 ইঞ্চি, কারণ আমি 11 ধরছিলাম কোমরে। হিপের জায়গাও আমরা 12 ইঞ্চি ধরবো, শুধু কোমরের জায়গায় 1 ইঞ্চি কম। বডি এবং হিপ একই সমান মাপের হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমরা আর্মহোলটি কেটে নিলাম। তো আমরা এখন বডিটি এইভাবে করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমার ফলস সহকারে কাপড় আছে, কারণ ফলস দিয়ে এটা সেলাই করতে হবে জর্জেট থ্রি পিস। এখানে সাইডগুলো আমার সমান করার জন্য এখানে আমি ইঞ্চি ট্যাপটি বসিয়ে কাটলাম সোজা হওয়ার জন্য। আপনারা স্কেল দিয়েও দাগ টেনেও কাটতে পারেন, তবে সোজা করে কাটতে হবে যেন সেলাইয়ের সমস্যা না হয়। সোজা না হলে সেলাই ভালো হবে না। তো এখানে ছিঁড়ার অংশটুকু এখানে আমি একটু চিহ্ন দিয়ে নিলাম যে পর্যন্ত ছিঁড়াটা হবে। তো এখন আমাদের গলা বাকি থাকলো। তো এখন আমি এখানে 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। গলা অনুযায়ী আমি এখন কেটে নেব। এখানে আমি জয়েন্টগুলো ছুটিয়ে নিচ্ছি। এখানে 8 ডবল কাপড় আছে মোট, সেমিজের কাপড় সহ জয়েন করে সেলাই করতে হবে।
এখানে আমি এখন হাতার কাপড়টি নিলাম। আমার হাতার কাপড়টি আছে 18 ইঞ্চি আর লম্বায় আছে 16 ইঞ্চি। আপনাদের যে যে যতটুকু মাপ অনুযায়ী আপনারা কেটে নেবেন। তাহলে আমাদের এখানে 16 ইঞ্চি থাকলো হাতা। তো এখানে আমরা 3 ইঞ্চি ডাউন করে কেটে নেব রাউন্ড শেপ দিয়ে। তো আমরা হাতার ঢলা অনুযায়ী কেটে নেব। তো আমি এখানে হাতার ঢলা 6 ইঞ্চি দিয়েছি, কারণ এটা একটু মোটা মানুষের জন্য। তো আমার হাতা কাটিং করা হয়ে গেল। তো এই যে জামা আমার কাটা হয়ে গেছে। যে অনেক সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা না পারলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে নিচ পর্যন্ত, এই যে
এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।